বল।
উপস্থিত সবাইকে নমস্কার।
আমি ত্রিবেণীতে।
দাঁড়াও, দেখতে হবে শুরু।
হুম হুম।
প্রত্যেককে ramnavami র অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন, অনেক অনেক শুভকামনা।
আজকে করতে যাবো, কালকে যাবো, কালকে যাবো।
শুভ ramnavami.
হ্যাঁ হ্যাঁ।
কোনটা সব একসঙ্গে বলা ছিল তো,
তুই বলেছিস
রাম আমাদের শিক্ষা দেয়
খোলা হলো
তো, তোকে অ্যাড্রেস পাঠিয়ে দিয়েছি তো, তুই গোপাল আর হচ্ছে
যে ভরসা ভক্তি থাকলে কিছুকে আটকাতে পারবে না।
কিংবা তো যাবি, এখন টাইম দেখে নিয়ে বেরোবো।
সবার রাম হাম সবকে লিয়ে হ্যায়। বচপন আনন্দ করতে পারি, আপনাদের সকলের যাতে ভালো লাগে। আপনারা সবাই যাতে আছেন, আমাদের বাকি সদস্য ইয়াংস্টার ক্লাবকে অসংখ্য ধন্যবাদ তার জন্য, এবং আজকের এই দুর্দান্ত আয়োজনের জন্য একটা দারুণ হাততালি সবাই প্রাপ্য, জোরে একটা হাততালি দিন সবাই মিলে। আজ অব্দি যেটা ঘটেনি সেটা আজকে হচ্ছে আদিসপ্তগ্রামের এই বুকে গঙ্গা বক্ষে এরকম সুন্দর আয়োজন এর আগে নিশ্চয়ই আপনারা কখনো দেখেননি যেটা আজকে হচ্ছে। তাহলে আপনারা বুঝতে পারছেন তো এবারে দু হাজার লোকসভা চব্বিশে যার তারিখ দু হাজার চব্বিশে যে লোকসভা ভোট হতে চলেছে, এখন থেকে দেখতে পাচ্ছেন কত পরিবর্তন আসছে আমাদের মধ্যে। এরপরে দেখবেন পরিবর্তন কত হয়। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের সব তৃণমূল কংগ্রেস সদস্যরা মিলে আমাদের হুগলি জেলাকে আমরা কোথায় পাঠিয়ে দিই দেখবেন একবার শুধু।
দেখবে দাদা, ক্যামেরাম্যান ওকে বলে তো।
আপনাদের শুধু আনন্দই আনন্দ। অনেক শুভেচ্ছা অভিনন্দন।
পিছিয়ে না অত।